গুড আফটারনুন বন্ধুরা,
শুভ রথযাত্রা।
আমি চলে এসেছি আমাদের দেবোত্তর প্রাঙ্গণে। তো এখানে রথ আছে, চলো একটু দেখা যাক। তো এখানে 12টা মন্দির আছে পরপর, আর এখানে অনেক শুটিং হবে, তো আমরা এখন করিনি, এখন ভিড় হবে, তো তাই পরে <clears throat> shooting করবো। তো আজকে রথটা আমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, প্লেসটা দেখে নেন, প্লেসটা দেখে নেন। এটা হচ্ছে রাস মন্দির ওই ধারটা। এই তো রথ, এটা বৈকালে বেরাবে বাবুদের রথ। সবাই চলে আসবে আমাদের এখানে রথ দেখতে। এখানে অনেক শুটিং হবে, কিন্তু আমরা এখন করিনি, পরে করবো সব, কারণ একবারে তো সব জায়গাটা দেখানো চলবে না। দারুণ প্লেস একটা। তো চলো টাটা, জয় জগন্নাথ।